প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলে এই বিপদ অন্য কোন দলের জন্য আসেন দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জুলুমবাস সরকার তার বোর্ড রোজার চালিয়েছিল অন্য কারো ধোয়া পড়ে জন্য তারা বউ রোজা ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হল ছাত্র জনতা অভূতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে এবং তার সাথে ইসলামের ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য তারা এটা করেছিল যে এই সময় কাজ করলে জামাত ইসলাম ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পাতা সব দিক থেকে যা হয়ে পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জনার যেন তার এই আন্দোলন ব্যর্থতায় করতে অবশিত হবে জামা তাদের পাতা হাতে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন এই আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার করে আমাদের প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামিক ঢাকা মহানগরের উত্তর শাখায় বিভিন্ন গুরুত্ব পেশা গুরুত্বপূর্ণ পেশা সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ অতিথিবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা সংগ্রামী সহকর্মীবৃন্দ আমি সর্বপ্রথম মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সুজ্ঞা জ্ঞাপন করছি যে আমাদেরকে এই মাসের পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের বুকে আমাদেরকে দান করেছেন আহমদুলিল্লাহবুল আলমিন জুলাই মাসে ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশার সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসতে স্বপ্নও দেখি না এই কল্পনাও করিনি আল্লাহ তারা এখন তো মেহরবানি করে জুলুমের আত্মপাশ থেকে যেই জুলুম এই জাতির ঘাড়ে বিগত সতেরো বছর ধারাবাহিকভাবে চাকরি দেওয়া হয়েছিল মহিনুদ্দিন ফখর উদ্দিন সাহেবের দুই বছর যেটা ছিল আওয়ামী লীগের বাসায় তাদের আন্দোলনের ফসল আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকশ দেশপ্রেমিক সেনা কর্মকর্তার তাদেরকে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল তাদের পরিবারের মা ভন্দির ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল ইজ্জত উন্তান করার পর তাদেরকে হত্যা করে ড্রেইনে ভাসিয়ে দেওয়া হয়েছিল দিনটি জাতির জন্য একটি কালো দিন কিন্তু সেই দিনের এ ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি জাতির সামনে স্পষ্ট হয়নি একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে আমাদের দেশ সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে বিডিআর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বছরে মাঝামাঝি এসে বাংলাদেশ জামাত ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং পুড়া অজুহাত জামাত ইসলামের তৎকালীন আমির নায়বে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিম রহমান নিজামি শহীদ আলি হাসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লাহ দিল্লা আলুসুল সাইদির আহম্লা এই তিনজনকে জুন মাসে উনত্রিশ তারিখ গ্রেফতার করা হয় তাদের অপরাধের অবমাননা করেছেন আজীবন যারা লড়াই করলেন যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন যাদের অনুসারীরা করেছেন তাদেরকে অভাব দেওয়া হলো তারা ধর্মের অবমাননা করেছে এরপরে তাদের বিরুদ্ধে আরো একটা অভিযোগ জঘন্য অভিযোগ আনা হলো একoutputText শান্তিকিন্ন করে এবং সাজানো ও পাপানো মিথ্যা অভিযোগ ক্রাইমナル করে মিথ্যা শক্তি জবার করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এই দেশে সব চাইতে সম্মানিত সব চাইতে পরিচ্ছন্ন সব চাইতে সৎ সব চাইতে দাক্ষ नेत्रविंदকে ঠান্ডা মাথায় হত্যা করবে পাঁচ জনকে फांसी দেয়া হলো জেলের ভিতরে ভাবে তাদেরকে দুকে দুকে মৃত্যুর দিকে ফেলে দেয়া হলো আর একজন র্যাবের অশোমন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন এক এক করে প্রিয় সংগঠন এগারো জন শীর্ষ দায়িত্বশীলকে হারাল তার পাশাপাশি তাদের পান করেই তারা ক্রান্ত হল না বরঞ্চ দেশের প্রত্যেকটি জনপদে আমাদের শত শত ভাই বোনকে হত্যা করা হলো মহান মানবের দরবারে আল্লাহ তালা জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া আমাদের সব কয়টি কলিজার টুকরা ভাই বোনকে মহাজ্ঞিক শহীদ হিসাবে কবল কর সম্মানিত ভাই বন্ধু তাদের শাসন আমলের নাম তোরা নাম কালা শাসন আমলে হুঙ্কার ধমকি জনগণের উপর অত্যাচারের স্কিম রোলা কোন দর্শন বৌ লুণ্ঠন অপরাধ তার তারা গড়ে তুলেছিলেন তারা রাষ্ট্রযন্ত্রকে বিকল করে অচল করে দিয়েছিলেন রাষ্ট্রের সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন এক ব্যক্তির ইশারায় রাষ্ট্রকে উঠতে হবে বসতে হবে সেই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন একটা দল ছাড়া সকল দলের অস্তিত্ব ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিলেন শুধু জামাতি ইসলামী নয় তার সাথে অন্যান্য বিরোধী দলকে আঘাত করা হয়েছে তাদেরও নেতাকর্দ কর্মীদেরকে খুন করা হয়েছে তাদের নেতা কর্মীদেরকে গুম করা হয়েছে তাদের সম্পদের উপর আকার দেওয়া হয়েছে তবে ব্যতিক্রম জামাত ইসলামের তিনটা দিক থেকে প্রথম ব্যতিক্রম হচ্ছে জামাত ইসলামের শীর্ষ যে এগারো জন নেতা এক দুই ক্রমিক থেকে এগারো পর্যন্ত চলে গেলেন এই বিপদ অন্য কোনো দলের জন্য আসেনি দ্বিতীয় ব্যতিক্রম হচ্ছে একমাত্র দল যেই দলের নেতৃবৃন্দের ঘর বাড়ি ধ্বংস করার জন্য তৎকালীন জোর সরকার তার বোলডোজার চালিয়েছিল অন্য কারো ঘর বাড়ি জন্য তারা বোলডোজার ব্যবহার করে নাই তৃতীয় ব্যতিক্রম হলো ছাত্র জনতা অভূতপূর্ব এই আন্দোলনের সময় দিশাহারা হয়ে সরকার সরকার ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করে তার সাথে ইসলামের ছাত্র শিবির কেউ ঘোষণা করে অসৎ উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছিল যে এই সময় কাজ করলে জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবির বিক্ষোভে ফেটে পড়বে আর তারাও তাদের সর্বশক্তি নিয়ে আকাশ পথা থেকে যা হয়ে পড়বে আন্দোলনের গতিপথ পরিবর্তন হয়ে যাবে ছাত্র জনার যেন এই আন্দোলন ব্যর্থতায় ঘটতে অবশিত হবে জামাত তাদের পাতা হাতে পা দেয়নি আমরা তাদের এই চাতুর্য ধূর্ততা বুঝতে পেরেছিলাম আমরা আল্লাহ তালার কাছে আশ্রয় চেয়েছিলাম আমরা আল্লাহ তালার কাছে তৌফিক চেয়েছিলাম আল্লাহ যেন ওই আঘাত আমাদেরকে ধৈর্য ধরে সহ্য করার তৌফিক দান করে মহান রবের দরবারে সুপ্রিয়া আদায় করি যে কোথাও এত বড় আঘাত আসার পরে আমরা সামান্য একটা চিৎকার দেই আলহামদুলিল্লাহ তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে ছাব্বিশ দিনের মাথায় আমরা আবার আমাদের এই অধিকার ফিরে পেয়েছি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই ফিরে পাওয়ার পরে আমরা উল্লাসে থেকে পড়িনি বরঞ্চ আমরা সেই মহান মনিবের দরবারে সুজুদে নিজেদের মাতাকে আমরা মুগিয়ে নিয়েছিলাম যিনি আমাদেরকে আমাদের অধিকার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন এবং আমাদের উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের পর্দা আল্লাহ তালা নিজেই ছিঁড়ে ফেলেছে আমার সম্মানিত ভাইরা এত ত্যাগ এত রক্ত এত জীবনের বিনিময়ে বাংলাদেশ যে দ্বিতীয় বা তৃতীয় স্বাধীনতা পেল এই স্বাধীনতা আজকে বাংলাদেশের আড়াই কোটি মানুষের কাছে সেই সমস্ত শহীদ ভাই বোনদের আমানও যারা এই আন্দোলন সফল করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেই সমস্ত ভাইদের আমানো যারা জালিমের গুলিতে দুই হোক চোখ হারিয়ে তারা এখন নন্দ হয়ে পড়েছে সেই সমস্ত ভাই বোনদের আমান যারা লড়াই করতে গিয়ে তাদের হাত এবং পা হারিয়েছেন তারা পঙ্গুত্ব বরণ করেছেন আপামত জনতার এই আমানত আমাদেরকে বহন করতে হবে এবং তার প্রতি সম্মান দেখাতে হবে বর্তমানে যে সরকার আছে জনগণই তাদেরকে এই দায়িত্ব দিয়েছে তাদের মূল কাজ হচ্ছে রাষ্ট্রের যে বিশাল ধ্বংস সাধন করা হয়েছে প্রাতিষ্ঠানিক জায়গাগুলাকে এলোমেলো করে দেওয়া হয়েছে সর্বনাশ করে দেওয়া হয়েছে দ্রুততম সময়ের ভিতরে তারা এগুলাকে পুনর্বিন্যাস করবে নির্বাচনের জন্য একটা অনুকূল অনুকূল পরিবেশ পরিবেশ তৈরি তৈরি যখনই হয়ে যাবে তখন একটি অর্থবহ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিয়ে তারা আবার তাদের স্ব স্ব কর্তব্যের জায়গায় চলে যাবে আমরা সেই দিনের অপেক্ষায় আছি আমরা তাদেরকে সম্মত সময়ে দেওয়ার পক্ষে এই কাজগুলা করার জন্য যেটুকু মিনিমাম সময় প্রয়োজন সেই সময় আমরা তাদেরকে দেওয়ার পক্ষে আমরা এই কথা বারবার উচ্চারণ করেছি সেই সাথে আমরা আমাদের আকাশ এখনো কালো মেঘ মুক্ত হয়নি এখনো বাংলাদেশের আকাশে শকুনের ঘোরাঘুরি চলছে এই ব্যাপারে আমরা যেন আত্মতৃপ্তিতে না ভুগি যে আমরা বোধ সফলতা বা বিজয় পেয়ে গিয়েছি বাংলাদেশের মানুষকে হয়তো আরো অনেক ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহ তালার কাছে দোয়া করি সকল ত্যাগের বিনিময়ে আমাদের দেশটাকে যেন আল্লাহ তালা পরিচ্ছন্ন করে দেন আল্লাহ তালা যেন দুলুন মুক্ত করে দেন আল্লাহ যেন ন্যায় এবং নিঃসাবের ভিত্তিতে একটা সমাজ বিনিয়োগের তৌফিক গাতিতে জাতিকে দান করেন যে দলই ক্ষমতায় আসে তারা যেন এদেশের প্রত্যেকটি মানুষের আমানতের প্রতি সম্মান প্রদর্শন করে আমাদের যুব সমাজ ছাত্র তরুণ এবং সমস্ত মানুষ একটাই স্লোগান এই সামাজিক সুবিচারটা বাংলাদেশের জনগণ একেবারেই পায়নি বঞ্চিত সুবিচার যদি প্রতিষ্ঠিত হয় এটা শুধু হাইকোর্ট সুপ্রিম কোর্টে জজ করতে হবে না ম্যাজিস্ট্রেট করতে হবে না এটা প্রত্যেকটি পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চূড়া পর্যন্ত সুবিচার কায়ম হবে এই সুবিচার কায়ম না স্বাধীনতা বারবার অর্জন আমাদের পক্ষে সম্ভব হবে না এই জন্য সুবিচারের এই বিস্তলা প্রয়োগ করা এখন এই জাতির দায়িত্ব যারা এখন সরকার পরিচালনায় আছেন আমরা যারা রাজনীতির মাঠে আছি আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন এই জায়গাটা তৈরি করা এখন সমন্বিতভাবে আমাদের সকলের দায়িত্ব এই জন্য সমাজের অতি গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হচ্ছে সাংবাদিকতার জগৎ সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ টক তারা উপর থেকে সব কিছু দেখার চেষ্টা করে এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বুঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরেন এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেক গুলো গত পনেরো বছর সাড়ে পনেরো বছর আশ্বাসের বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেননি তাদের উপরে অত্যাচারের খবর নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্ট্যাটাস অথবা একটি রিপোর্ট সভার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশে কথা বলে তাদের কলমকে অছল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে দেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইডও করে না গোপনও করে না যা আসে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেন তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালায় দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্যে কল্যাণকর্ম আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই যখন আবার আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাআল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহর ফয়সালার ব্যাপার কে যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করেন জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লিখবেন আমাদের তির্যক সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন আমরা সেই সময় আলোচনাকে আমরা আহ্বান জানাই আমরা ওয়েলকাম করি আমরা চাই না একটা বোবা জাতি তৈরি হোক আমরা চাই না এক চোখা একটা জাতি তৈরি হোক আমরা চাই একটা চকুসমান জাতি যেন আমরা আগামী দিনে দেখতে পাই তরুণ ছাত্র বন্ধুদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের বিশাল একটা কাজ তোমরা আমাদেরকে করে দিয়েছ আমরা এই জাতি চিরদিন তোমাদের কাছে ঋণী থাকবো ইনশাআল্লাহ বিশেষ করে যারা জুলমের শিকার হয়ে বুলেট বৃদ্ধ হয়ে হায়নার হাতে নিহত হয়েছে তাদের সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে ক্ষমা করুন আল্লাহ তাদের সাহায্য কবুল করুন যারা বেঁচে আছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন তোমাদের প্রতি আমাদের অনুরোধ তোমাদের নিজেদেরকে গড়তে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে হবে এবং আগামী দিনের কারিগর হিসাবে নিজেকে প্রস্তুত করতে হবে এবার তোমরা জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছ এটাই যেন জীবনের শেষ ত্যাগ স্বীকার না হয় বরং এটা যেন শুরু হয় এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমরা যেন জাতিকে কিছু দিয়ে যেতে পারো আমরা রকম একটি উজ্জ্বল সম্ভাবনাময় অত্যন্ত দত্ত চরিত্রবাদ আল্লাহ একটি যুব সমাজ আগামী দিনে কামনা করি তোমরা যেন নিজেই একটা ইতিহাস হও পরবর্তী প্রজন্ম এসে তোমাদের থেকে উৎসাহ নেই যে আমাদের পূর্ববর্তী যুব সমাজ তাই করেছিল অন্যায়ের সামনে বুক পেতে দিয়েছিল সেখানে একজন গুণী অফিসার গফলেসের সাপ একটাকে গুলি করি সেই করে আরেকজন স্বর্ণা সাপ সাঠ এইটার যেন এইটা নিয়ে যেন আগালত কর্মরা গর্ব করতে পারে যে আমাদের আগের প্রজন্ম এটা করে গিয়েছে এটাই আমাদের পথ অন্যায়ের কাছে মাথা মতো করব না আমরা সমুন্নত রেখে অন্যায়ের প্রতিবাদ করব। প্রিয় সম্মানিত ভাইরা যেহেতু আসরের সময় হয়ে গিয়েছে এই জন্য আমি আমার কথা করব না আমি সকলের প্রতি অনুরোধ পরম বিচক্ষণতা সতর্কতা এবং ধৈর্যের সাথে মহান পর আমরা পরিপূর্ণ নির্ভরতা বা নির্ভরশীলতা আমাদের মধ্যে অর্জন করি আল্লাহর কলাতুল করি আল্লাহকে ভয় করি সকল কাজে আমি একটা সুন্দর সমাজ চাইবো আমি নিজেই আমি সুন্দর হব না এটা হতে পারে না সংশোধন আমার থেকে হতে হবে আমাকেই মেলে ধরতে হবে এ দেশে যারাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই বসবাস করে সবাই বাংলাদেশি সবাই এদেশের সুনাগরিক দেশের গর্বিত নাগরিক তাদের সকলের প্রতি আমাদেরকে শ্রদ্ধা প্রদর্শন করতে হবে তাদের মতের প্রতি আমাদেরকে সজাগ থাকতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে উদাহরণ পেশ করতে হবে যে এখনো পরিচ্ছন্ন হাতের কিছু মানুষ এই দেশে জীবিত আছে এবং বাকিটাকে পরিচ্ছন্ন হতে হবে এই বাস্তব শিক্ষাটা আমাদের তুলে ধরতে হবে যদি পেশার দক্ষতায় এবং দায়িত্ব পরায়ণতায় আমরা যদি একটা মডেল পেশ করতে পারি পথ হারাই জাতি ইনশাল্লাহ পথ ফিরে পাবে আজকে সবগুলো আছে আর সবগুলা যদি নষ্ট হয়ে গিয়েছে ও পবিত্র হয়ে গিয়েছে এইগুলাকে পবিত্র অবশ্যই আমাদেরকে করতে হবে ইনশাল্লাহ এর জন্যে

যে সমস্ত বুধেরা বিধবা হয়েছে যে সমস্ত শিশুরা হয়েছে যে সমস্ত যুবক যুবকা হে আল্লাহ তুমি তাদেরকে সঙ্গে এই প্রত্যেকটা পরিবারের প্রতি তুমি খুশি পুশি এখন যাদের উপরে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আছে তারা যেন কখনো এই জাতির আশা আকাঙ্ক্ষার বাইরে চলে না যায় তাদেরকে সেই সব করে তাদের তাদের কারণে যে নাম করে এক জাতি প্রতি দান হয় তাদেরকে তুমি হতাজপত্র সমল চেনে অক্ষবদ্ধ চারি হিসেবে আমাদের তুমি কারলা করা শক্তি তুমি দান করো সর্বা অবস্থায় আমরা তোমার সাহিত্য চাই ফাস পুদিয়ার নি নিয়ামানুভব ল